সতেরোই সেপ্টেম্বর ফ্যাশন অ্যাওয়ার্ড অফ মুর্শিদাবাদ সিজন ফোর অনুষ্ঠিত হতে চলেছে। এদিন বহরমপুরের একটি বেসরকারি হোটেলে গ্রুমিং ক্লাস শুরু হলো। ফাইনাল অনুষ্ঠানটি সতেরো তারিখ বহরমপুরের জেলা পরিষদের অডিটোরিয়ামে অনুষ্ঠিত হবে। জানা গেছে, ফার্স্ট উইনারকে গোল্ড চেন দেওয়া হবে। এদিন গ্রুমিংয়ে উপস্থিত ছিলেন সপ্তম ব্যানার্জি আর বশির খান। তারা আজ অংশগ্রহণকারী ছেলেমেয়েদের ফ্যাশন শোয়ের প্রাথমিক শিক্ষা দেন। তারা জানান,
এদের ভবিষ্যৎ প্রথমত হচ্ছে যে এদের সঠিক প্রশিক্ষণ এবং অনুশীলনের ভীষণ ভীষণ বেশি প্রাধান্য এবং গুরুত্বপূর্ণ। যেরকম একটি ক্লাসিক্যাল নৃত্য বা গান রপ্ত করতে হলে তার সঠিক প্রশিক্ষণ চাই, এখানে সঠিক প্রশিক্ষণ দরকার। আমি মুর্শিদাবাদে আগেও এসেছি অনেকবার, এখানে বহরমপুরে আমার সুবর্ণ সুযোগ হয়েছে। এত সুন্দর মানুষ আপনারা অতিথি আপ্যায়ন করেন, এখানে কিছু মুহূর্ত, মধুর মুহূর্ত অতিবাহিত করার সুযোগ হয়েছে। কিন্তু এখানে আমি দেখি যে এখানে কুবের ভাণ্ডারের মতন, মানে ধনের মতন প্রতিভা আছে, কিন্তু সঠিক প্রশিক্ষণের অভাবে তারা কি হচ্ছে, আটকে যাচ্ছে, সীমাবদ্ধতা হয়ে যাচ্ছে। এবার যদি আমি এখানে বুঝতে হবে এখানকার মানুষের যে, যে যেখানে যার পারদর্শিতা সেই স্থানেই যেতে হবে। আমি যদি এখন মুর্শিদাবাদ সিল্কের ওপর রিসার্চ করি, আমাকে তো পৃথিবী ভ্রমণ করলে হবে না, আমাকে মুর্শিদাবাদের মাটিতে আসতে হবে, গ্রামে গ্রামে গিয়ে ঘুরতে হবে এবং শিল্পীদের সঙ্গে কথা বলতে হবে যারা ওরা বানান, তৈরি করেন। সেরকমই ফ্যাশনটাকে যদি বুঝতে হয়, ফ্যাশনটাকে যদি জানতে হয় এবং যদি সঠিক রূপে বিকশিত হতে চান, নতুন বীজ অঙ্কুরিত হতে চায় এই প্রজন্মের ওপর, তাহলে সঠিক প্রশিক্ষণ, তাহলে অন্তত কলকাতায় আসতে হবে আমার। কারণ আমি দেখছি যে ওরা অনেক প্রতিভা আছে, কিন্তু ওরা ভুলবশত শিখে কি হয়েছে যে ওদের প্রতিভা সেখানে কিন্তু বিলীন হয়ে যাচ্ছে। সুতরাং আমাদের পূর্ব বাংলার এক ফ্যাশন হাব হচ্ছে কলকাতা, সেখানে গেলে কী হবে, নামি পেশাদার মডেলদের কাছে তারা সঠিক প্রশিক্ষণ করতে পারবে। নিজেরাই দু তিনবার খোঁজ নিলেই বুঝতে পারবেন যে কে সঠিক এবং কারা পেশাদার মডেল। এবং তারপরে আমরা কলকাতার যেরকম আমার আমাদের নতুন প্রজন্মকে সবসময় বলি যে আরও যদি পাখা বিস্তারিত করতে চাও তাহলে বম্বে, কলকাতার পরে বম্বে। সুতরাং সঠিক জায়গাটা যাওয়া খুব দরকার, এখানে সীমাবদ্ধ হয়ে থাকলে হবে না। যেহেতু বহরমপুর বা মুর্শিদাবাদ ফ্যাশন হাব নয়, পূর্ব বাংলার কলকাতা ফ্যাশন ওয়ার্ক, নিজেরা গিয়ে আমার কথা অনুযায়ী না, নিজেরা যাচাই করে নিজের গুরুকে নিয়ে নিজে যে কে পেশাদার মডেল, কে না ভালো কাজ করে, অনেক দিন কাজ করেছে পেশাদারভাবে, সেরকম দু একটা নাম তারা জেনেই যাবে। সঠিক প্রশিক্ষণ হলে কি হবে, তারা যখন বম্বেতে কাজ করতে যাবে বা কলকাতা প্রসাদে, তখন তাদের কি হবে, তাদের কোনো রকম অসুবিধে হবে না, স্বাচ্ছন্দ্য বোধ বোধ করবেন তারা।
একদমই টাফ বলবো না, সবাই অলরেডি মানে ভেরি ট্যালেন্টেড, খুব ভালো করছে সবাই, খুব ভালোভাবে এগিয়ে যাবে আমার মনে হচ্ছে। আর প্রতি বছর এই যে ফ্যাশন শোগুলো হয়, এখান থেকে অনেক ছেলেমেয়েরা কলকাতায় যাচ্ছে, কাজ করছে। তো সেটার জন্য এরকম ফ্যাশন শোগুলো হওয়া দরকার আমার মনে হয়।
হ্যাঁ, তারা কতটা ইয়ে
এই যে আসছে, আমি বলবো এই ফ্যাশন শোয়ের মাধ্যমে অনেক ছেলের জার্নি শুরু হচ্ছে এখান থেকে। এখান থেকে একটা গ্রুমিং দেওয়া হচ্ছে সবাইকে যে মডেলিং করতে গেলে কীভাবে তাদের জার্নিটা শুরু করবে বা মডেলিংয়ে কীভাবে র্যাম্প ওয়াক করতে হয়, ফ্যাশন সেন্স, স্টাইলিং, এগুলো সব জিনিসগুলো শিখতে পারছে এখান থেকে। তো এখান থেকে শেখার পর যাদের মধ্যে মানে এই যে প্রফেশনটা আছে মডেলিংটাকে যদি নিয়ে এগিয়ে যেতে চায়, তো তাহলে এখান থেকে ওরা পরবর্তীকালে কলকাতায় বা মুম্বাই বা যে কোনো জায়গাতে ওরা প্লেসমেন্ট পাবে বা কাজ করতে পারবে। যদি নিজেদের ইচ্ছা থাকে অবশ্যই এগিয়ে যাবে এই এখান থেকে।
কি নাম? নামটা
হুম।
প্রোগ্রামটা actually fashion award of Murshidabad season four, এটা বিগত চার বছর ধরে হয়ে আসছে। এটা হচ্ছে fashion show competition, kids competition and makeup আর্টিস্টও আছে, কিন্তু কম্পিটিশান রাখিনি, কারণ মেকআপের জাজমেন্টটা ঠিকঠাক হয় না, তার জন্য এবার রাখিনি আমরা।
আজ আজকে কি হচ্ছে?
আজকে আমাদের গ্রুমিং হচ্ছে। ম্যাম এসছে, সপ্তমী ব্যানার্জি দিদিভাই আমার, আমার দাদা বাসির খান এসেছে।
কোথা থেকে এসেছে?
তো আমরা আজকে আমাদের পুরো টিম আজকে প্রেজেন্ট আছি, আমরা সঞ্জয় রেসিডেন্সিতে আছি।
কতজনকে নিয়ে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে?
তো আমাদের গ্রুমিংটা হচ্ছে আজকে। হ্যাঁ বলুন।
কতজনকে নিয়ে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে?
আজকে মোটামুটি পার্টিসিপেট যা আছে মোটামুটি থার্টির কাছাকাছি, আরও কিডসরা আসবে এখনও, মেকআপ আর্টিস্টরা এখনও মানে কিছুজন এসছে, কিছুজন এসে পৌঁছায়নি, টাইমগুলো একটু ভাগ ভাগ করে করা আছে।
আর আর কদিন চলবে মানে এরপরে আর কদিন চলবে?
হ্যাঁ, এরপরে গ্রুমিং এখনও তিন দিন চলবে। রেজিস্ট্রেশন ফর্ম দেওয়া হচ্ছে, ফর্ম ফর্ম পাওয়া যাচ্ছে হচ্ছে হানি টিবারে, ক্যাফে কাম রেস্টুরেন্ট কেষ্টমাটিতে। হানি টিবার গুগলে সার্চ করলেই ওখান থেকে ফর্ম কালেক্ট করতে পারে। অফলাইন অনলাইন দুরকম ফর্ম পাওয়া যাচ্ছে আমাদের।
আপনাদের যে অনুষ্ঠানটা এটা ক এটা কবে আছে?
জেলা পরিষদ অডিটোরিয়ামে অনুষ্ঠানটা হবে সতেরোই সেপ্টেম্বর, বিশ্বকর্মা পুজোর দিন।
মানে এটা রাজ্যব্যাপী ফ্যাশন শো তো?
হ্যাঁ একদম।
রাজ্যব্যাপী ফ্যাশন শো। কি নাম আপনার?
আমার নাম আর এস চঞ্চল।